স্বরূপনগরে রাতের আঁধারে শিশু শিক্ষা কেন্দ্র এবং আইসিডিএস সেন্টারে চুরি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সাড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের নির্মাণ এলাকার ঘটনা। জানা যায়, গতকাল গভীর রাতে নির্মাণ দক্ষিণ মাঠপাড়া শিশু শিক্ষা কেন্দ্র এবং আইসিডিএস সেন্টারে চাল, তেল এবং বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যাওয়ার অভিযোগ। ইতিমধ্যে স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা। তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ। জানা যায়, সকালবেলা ওই শিশু শিক্ষা কেন্দ্রের এক ছাত্রী সকালবেলা ওখানে আসেন এবং দেখতে পায় দরজা খোলা। সে আরও দু একজনকে ডেকে নিয়ে আসতে দেখা যায় রাতের আধারে দরজার তালা ভেঙে শিশু শিক্ষা কেন্দ্র এবং আইসিডিএস সেন্টার থেকে চাল, ডাল, তেল, বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরেরা। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বলুন।
আমাদের সেদিন ওই 1.5 বস্তা, 1.5 কুইন্টাল চাল ছিল। ড্রামটা এসে দরজা টরজা খুলে বালা কেটে নিয়ে গেছে।
কতটা চাল নিয়ে গেছে?
আমাদের 3 বস্তা চাল ছিল।
3 বস্তা চাল ছিল।
তো থানা থেকে এসে আমাদের সব দেখে টেখে গেছিল।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় গিয়েছিল তো। তারপর আজকে এসে এই দরজাটা, এটা দেখেন, এই
হয়েছে।
সকালবেলা আমি আর মা যখন জল দিতে আসছিলাম, তখন দেখি যে ওই দুটো দরজা খোলে। এবার মা বলছিল যে আইসিডিএসের মানে দরজাগুলো তো খোলা থাকে না, তাহলে দিদিমণি কি দরজা খুলে দিয়েছে ভুল করে। এবার মা এসে দেখে চালগুলো ছড়ানো। এবার মা আর আমি যখন চালগুলো কুড়াচ্ছিলাম, তখন আমি ওই পাশে একটা দিদির ডেকে নিয়ে এসে বলছিলাম, মানে সে মেম্বার তো, তার জন্য আমি তাকে বলছিলাম। এবার ওই দিদি বলছিল যে থাকুক, চালগুলো কুড়াতে হবে না, পুলিশ আসলে পরে দেখাবো। এবার ওই পাশের গেটগুলো খোলা ছিল। এবার আমি গিয়ে দেখি যে গেট খোলা, আর তালা তিনটে মাছ ওই মাঠের মাঝখানে ফেলানো।
এই তো আমি বাইরে থেকে শুনলাম সকাল 8টার সময় যে আমার স্কুলের দুটো ঘরের তালা ভাঙা, গেটের তালা ভাঙা, চাল টাল যা ছিল সব চুরি হয়ে গেছে।
কতটা চাল ছিল?
প্রায় 1.5 কুইন্টাল চাল ছিল।
শুধু চাল গেছে না অন্য আর কিছু গেছে?
চাল গেছে আর তেল মশলাও কিছু গেছে।
আচ্ছা, আচ্ছা। থানায় কি অভিযোগ দায়ের করেছেন আপনি?
আমি লিখিতটা এখনো করিনি, আমি যাবো এখান থেকে কাজ করে আমি তারপর যাবো, তারপর অফিসে যাবো।